আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওটির মূল উদ্দেশ্যটি কি। আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হলো হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের পশ্চিম পাশে একটি গোপন জায়গা রয়েছে। এই গোপন জায়গাটি আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্যই আজকে ভিডিওটি করতে যাচ্ছি। আর এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো যে এখানে মূল রহস্যটা কি। আর এই মূল রহস্যটাই হচ্ছে একমাত্র এখানে একটা কূপ রয়েছে। এই কূপকে নিয়ে মূল রহস্যটি। আমি যখন ছোটবেলায় এখানে আসছিলাম তখনই আমি শুনছিলাম যে এখানে নাকি সোনালী কই মাছ দেখা যায়। আমি ছোটবেলায় যখন এখানে আসছিলাম তখন আমি কই মাছটি দেখতে পারি না, সেই আশাতে আবার আমি এখানে চলে আসছিলাম। এই কূপের মূল রহস্যটি আপনাদের সাথে আমি শেয়ার করছি, কিন্তু তার আগে আমি একটি কথা বলে নেই, এখনো পর্যন্ত যারা আমার ভিডিওতে টিউন করে আছেন আপনাদের সবার প্রতি আমি চিরকৃতজ্ঞ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পারে। এই জায়গাটা হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজারের পশ্চিম পাশে। আপনারা কিন্তু মাজারে আসলেই কিন্তু পশ্চিম পাশে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা এই জায়গায় চলে আসবেন। আর এই জায়গায় যাদের ভাগ্য ভালো তারা নাকি সোনালী কই মাছ দেখতে পারে। এই হচ্ছে বিশেষ কূপ যে আপনাদের সাথে আমি কথা বলছিলাম, এই কূপটি কিন্তু এই কূপটার উপরে কিন্তু চারিপাশে আপনারা দেখতে পারতেছেন গ্লাস দিয়ে মুড়ে রাখা হয়েছে যাতে এটি সঠিক এবং সুন্দরভাবে সংরক্ষিত থাকে, সেজন্যই আপনারা দেখতে পারতেছেন এটা চারিপাশে কিন্তু গ্লাস দিয়ে মোড়ানো হয়েছে। আমি ছোট থাকতে এখানে আসছিলাম তখন কিন্তু এটার উপরে চারিপাশে কোনো গ্লাস দিয়ে মোড়ানো ছিল না। তখন এটার ভিতরের অংশটা আমি দেখছিলাম একদম নীল রঙের পরিষ্কার স্বচ্ছ পানি ছিল। আর এই পানিগুলো কিন্তু উপরে কিন্তু ছোট বালতি দিয়ে উপরে উঠানো হইতো। এখন বালতি দিয়ে পানি উপরে উঠানোর আগের সেই সিস্টেমটা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খুব সুন্দরভাবে কিন্তু পানিগুলো পাইপের মাধ্যমে উপরে উঠানো হইতেছে। আমি তারপরও কই মাছটি দেখতে পারি নাই, আমার ভাগ্যটা এত খারাপ ছিল আমি জানি না। সবাই আমার জন্য দোয়া করবেন। পেছনে দেখতে পারতেছেন যে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা পরিষ্কার করতেছেন আর খুব সুন্দর রাখার জন্য চেষ্টা করতেছেন।